আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম খুলনা পিজন লফট বিডির নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আপনাদের দেখাবো কয়দিন আগে আমি যে কবুতরের বাচ্চাগুলোকে আলাদা করে দিয়েছিলাম, এখন সেগুলোর কী অবস্থা এবং কিভাবে আছে ওরা, সেগুলো আপনাদের দেখাবো। তো এখন কবুতরের খাবারের টাইম হয়ে গেছে, তো আমি কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম। এখানে দুইটা ছোট সাইজের বাচ্চা দিয়েছিলাম ভিউয়ার্স, বাচ্চা দুটো মাশাআল্লাহ একটু বড় হয়ে গেছে। এখানেও আমি দুটো বাচ্চা দিয়েছিলাম ছোট বাচ্চা, এগুলো একটু বড় হয়ে গেছে। এইখানে কবুতরের কাছে দুটো ডিম ছিল, তো ডিম দুটো সরিয়ে বাচ্চা দুটো দিয়ে দিয়েছি, তো বাচ্চা দুটো ঠিকঠাকভাবে আছে। এই জোড়াটার কাছ থেকে ছোট বাচ্চাগুলোকে সরিয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চাগুলোকে পাড়া দিয়ে মেরে ফেলতে পারতো, এই কারণে ছোট বাচ্চাগুলোকে সরিয়ে নিয়েছিলাম আর বড় বাচ্চাগুলোকে এখানে দিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছি ঠালটি অনেক নোংরা হয়ে গেছে, কবুতরের পায়খানায় ভিজে গেছে, তো এটাকে একটু চেঞ্জ করে দিতে হবে। তো আমি এই উপর থেকে শুকনো পাত্রটা এনে নিচে দেবো এবং নিচের পাত্রটা উপরে রেখে দেবো। আমি এই জোড়াটির কাছে দুটো বড় বাচ্চা দিয়েছিলাম, কারণ এর আগে এর কাছে দুটো বাচ্চা ছিল ছোট বাচ্চা, তো এগুলোকে ওরা পাড়া দিয়ে মেরে ফেলেছিল। ওইগুলো ওদেরই বাচ্চা ছিল, ডিমের বাচ্চা, ওগুলো ওরা পাড়া দিয়ে মেরে ফেলেছিল। এই কারণে আমি একটু বড় সাইজের বাচ্চা ওদের কাছে দিয়ে দিলাম যাতে না মারতে পারে। তো এখানের পাত্রগুলো আমি চেঞ্জ করে দিলাম, দেখি অন্যগুলোর কী অবস্থা পাত্রে, ওগুলোকেও চেঞ্জ করতে হবে। এগুলো চেঞ্জ করতেছি কারণ এই পাত্রে যে ওদের মলের যে ভিজা ভাবটা থাকে, এতে ওদের বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে, এই কারণে আমি এগুলো আলাদা করে দিচ্ছি। এখানের পাত্রগুলো ভিজে গেছে, তো এগুলোকেও আলাদা করতে হবে। তো এখান থেকে একটা পাত্র নিয়ে নিই, এগুলোকে এখানে দিয়ে দিই, নামিয়ে ফেললাম এবং একটা এখানে রেখে দিলাম। আপনারা যারা কবুতর পালেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে, বা কবুতরের বাচ্চাগুলো যেখানে থাকে সবসময় সে জায়গাতে পরিষ্কার রাখবেন, যাতে বাচ্চাগুলো সুস্থ থাকে। এছাড়া আপনারা প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে পারেন যখন বাচ্চা হবে। ডিম থাকাকালীন মাটির পাত্র ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যখন বাচ্চা হবে তখন আপনারা প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে পারেন, এতে করে বাচ্চার মলের পানিটুকু নিচে পড়ে যাবে, এছাড়াও মলও নিচে পড়ে যাবে, তো বাচ্চাগুলোর ঠান্ডা লাগার সম্ভাবনা অনেক কমে যাবে।
এখানে কোনো একটা বাচ্চা ঝিম মেরে বসে আছে, বুঝতে পারছি না কি হয়েছে। কালকেও দেখেছিলাম ঠিক ছিল, খাবার খাচ্ছিল ঠিকঠাকভাবে। এখন অবস্থা অনেক খারাপ, বুঝতে পারছি না বাঁচবে কিনা, সম্ভবত বাঁচবে না। তো খাবারও ঠিকঠাক খেতে পারতেছে না, তো আমি হাতে ধরে কিছু খাবার খাইয়ে দেব, দেখি কাল পর্যন্ত কি অবস্থা হয় কবুতরটি। তো এটা এখানে থাকুক, আমি ওকে পরে ছোলা খাইয়ে দিব, দেখি কি হয়। আসলে যারা শখ করে কবুতর পালে তাদের কবুতর যদি অসুস্থ হয়ে যায় তো অনেক খারাপ লাগে, যে খারাপটা কাউকে বোঝানো যায় না। যারা কবুতর পালে অবশ্যই তারা বুঝবেন। ওই বাচ্চাটা হচ্ছে আমার এই কবুতরের বাচ্চা, এটা হচ্ছে ওর বাবা। ওর বাবার চোখে একটু প্রবলেম হয়েছে দেখলাম, ড্রপ দিয়ে দিতে হবে। আসলে গরমে কবুতরের যাচ্ছে না তাই অবস্থা। একটা রোগ ঠিক করছি তো আরেকটা একে রোগে ধরছে। আসলে কবুতরের এই যে চোখের পানি পড়া সমস্যা, চোখ ফোলা, এটা হচ্ছে আসলে ছোঁয়াচে রোগ। একটা কবুতরের যদি লফটে একটা কবুতরের যদি এই রোগটি হয় তো অন্য কবুতরের লাগবে, এতে কোনো ভুল নেই। কবুতরের পানির পাত্রটাও দেখুন কি নোংরা হয়ে গেছে, তো এখন এটাকে পরিষ্কার করে এটা নতুন পানি দিয়ে দিব। তো এতে পানি দিয়ে দিয়েছি, এখন আমি এদের পানি দিয়ে দিব, কারণ এদের খাবার হয়ে গেছে, এখন পানি খাবে এরা, এর জন্য সব সামনে চলে এসেছে। তো এদের আমি পানি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।